ওই বাপ বালা মতো কইতেছি বিয়াটা হরে হালা, তাড়াতাড়ি বিয়া হরে দে।
হারাম দাদা বলা বিয়া হওয়ার লাগে কেন বেহুশ হয়ে গেছে গা, জন্মের বিয়া হর হর।
এ বন্ধু, বিয়ে হইরা কি বড় একটা মারা যে খাইছি, সারাদিন পোলা মানে কেক কেক করে, বউ কই এইটা লয়ে গা ওইটা লয়ে গা, মাথাটাই পুরাই নষ্ট।
জীবনে সব থেকে বড় ভুল কি জানস? এই বিয়া করা। জীবনে বাচ্চা থাকতে কেউ বিয়ার কথা কইস না।
কি কস, বিয়া হইরা তুইও তো লেখলি পূর্ণতা।
ওটাই তো মারা দেখাইছি।
এই বন্ধু হইতাছি শুনছস, বিয়া হইরা যে কি শান্তিতে আছি, বউ ও হইরা ডাক মারে, পোলা মানে আব্বা কয়ে ডাক মারে, হাইরে শান্তি রে।
এত খুশি কে, এত শান্তির গপ্প কে, কি লোক পরস?
না রে, তোরে কইলে লাভ হইতো না, তুই ডর ডর হয়ে যাবি গিয়া, তাও বিয়া হারাবাইতি না। আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি।
করতাছস মানে?
আরে না, সুখে শান্তিতে সংসার করতাছি।
না রে তোরা হরগা, আব্বা বিয়া হরাইতো না আরো পরে হরাইবো, মানে এই না।
ওটাই তো মারা দেখাইছস। বাড়ি যা ভালো মতন কইর ফাস, বাড়ি যা হরিয়ার সরে দে, বেড়া বুড়া খুললে হালায় দে, টেনশন বিয়া হরাইবো।
বাড়ির যে ফাল বাড়ি কানবি কেউরে মানুষ যেত না, উড়া দুরা ফাল বাড়ি ঘরে রাউলি আরবি ফি হই বাড়িতে বুঝা ভালো হইরা বাড়ি ঘর শুরু হয়ে দে ভাঙ্গা যা।
ফি হই যাও হনাই যা।
ইয়েস, আজকে আমি কমু কাজে লাগাই দিয়াম বাড়িত, বাড়ি তোর ভাঙ্গে হারবাম, বিয়ার কথা কইবাম আমি আমি আজকে কই ছাড়বাম।
উলাই দিছি, বাড়ির যা হরিয়া শুরু করবো, ভাইয়ের লগে মারামারি লাগাই দিব।
এই বসার বেড়া কই গেছে গা, সারাদিন খালি টোটো হইরা ঘুরবার দাও, গরুগুলোও ফাঁস কেসাইটা খাউন দিলে তো। এই কই গেছিলি?
কই দে বাবা, চোখকে বাহার গেছে গা, চোখকে দেখুন না, চশমা কিনুন তাই না?
চক্কে কি আমি কম দেখি? ওই দেখ লেম্বু গাছে লেম্বু ধরে রইছে, ওই যে কুমড়া গাছে কুমড়া ধরে রইছে, ওই যে দেখ কতানি বড় বড় হরবি বড় হয়ে গেছে, ফুলটা হইছে উত্তর জলা জলা ফুল, ওইটা তো দেখতাছি আমি।
ছাতা বড় কথা বলে শুনলাম চলে, হ্যাঁ? লেম্বু চোখকে দে, হবরি চোখকে দে, আমি যে বড় হইছি এইটা চোখকে দেখা যায় না।
এই বাসারু, তোরে কারা কি কই দিছে রে, বাড়িতে হরিয়াট লাগাইছস?
তারা কি কয় বালাই ক, আমি তিন গেন্দার বাপ, সাগর দুই গেন্দার বাপ, আমি গেলা ছুড়ি হইছি, বাইঙ্গে হালাইম বাড়ি কর, বাইঙ্গে হালাইম, বাইঙ্গে হালাইবাম।
ও হারাম দাদা, তুই এত আমার এগুলা বুঝাইতাছস, বিয়ে হওয়ার লাগে ভালো হচ্ছে, তোর লাড়ি দে তোর কত বাইরে খেল, ওই খেল ওই।
বয়স হইছে, নাতি নত করলে কত তামসা হরব, উঠা না, কত বড় হইছি, বিয়ার কোনো খবরই নাই।
বিয়ে হইরে জীবনটা তেনা তেনা আর সুখে সুখে ঘুরে, যা বুচ্চা পাই দিছি না, বিয়াটা হইরা লোক।
বিয়ার কথা কইছিলাম, আমারে না বাস দিয়া তাওরান দিছে।
এটা কি পাগলা নাহি? এই পাগলা, ই তাওরান দিছে দরবারে আয় বলছস। আমার শুভু আব্বা বাইরা বাড়ির লগে হেস সারছি, তাও আমি হাল ছাড়ছি না। বাড়ি ঘর আউলে হারুন লাগবো।
তোরা তো মনে হতাছস আমি রঙ্গে কান্দি, মায়ের হতে।
আরে পাগলা দেখ কান্দা কি হচ্ছে, টান দিস না, বুক ফুলা, ওহানা এনার্জিটা বেশি রাহই, ওহানা আর বেশি চটকা পারবি, তাহলে ডরাই হইরে আরবো।
ফিকা যা ফিকা যা,
ঠিক কইছস, আবার যাইতেছি।
এগিয়ে যা।
ওই যা দেখে গিয়া।
বিয়া হরবো, তোর বয়স কত নিয়ে আইছে? এলাও তো বিস্তাত মুতস, এগুলাই পরিষ্কার হরে গারা, তোর মানার জীবনটা শেষ করে আসছস।
আরে পাগলা ডরাইলে চলতো না, সাহস রাখ, সাহস রেখে জুড়ে জুড়ে ফাল দে, যা যা যা।
ওই বাপ, বালা মতো কইতেছি, বিয়াটা হরে হালা, তাড়াতাড়ি বিয়া হরে দে।
হারাম দাদা বলা বিয়া হওয়ার লাগে কেন বেহুশ হয়ে গেছে গা, জন্মের বিয়া হর হন।
বিয়ার বাপ, বিয়া যে কত মজা, খালি খাউন আর খাউন।
এসকি বাইরে বাইরে বিয়ার কথা কইতাছে। আচ্ছা এর বিয়ার বুটটা কারা ছাপাইলো মাথার মধ্যে? সোয়ারের বাচ্চা তোরাই তো আমার ফুলার মাথার মধ্যে এই বুদ্ধিটা ছাপাই দিছস। খারো আজকে, ওই তোরা খারো। আমার এত সুন্দর ফুলাটা রে, আমি জীবনে একটা ফুলের টোহা দেই না, আজকে তোকার লাগে পিট নিয়ে আমি বেহুশ বানাই আসছি।